আমি খেয়ে নিচ্ছি একটা দুধ।
কি খেয়েছো তুমি? দুধ খেয়েছে। পঞ্চামৃত, পূজার পঞ্চামৃত।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
চলো চলো, নম নম করো না, এখানটা নম করো না, ওখানে নম করো না।
নমো করে নাও,
বল ঠাকুর আমার জন্মদিন আজকে, ভালো রাখো বলো।
ঠাকুর আমার জন্মদিন আছে, ভালো রাখো।
না প্রণাম করো, মাথা ঠুকো এইখানে এরকম এরকম।
নমো করে নাও।
না, হাত জোড়া নম করে দাও, হাত জোড়া এবারে
আমার নাকে ফোঁটা আছে, চোখটাকে চোখ থেকে মেয়ে ভালো করে ভালো করে দাও।
ভালো করে দাও। হ্যাঁ বলে দাও, বলো ভালো করে দাও।
তো তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো না যে কি হচ্ছে। আসলে রিকোর আজকে হ্যাপি বার্থডে, আর সেই জন্য ও ঠাকুরের কাছে প্রণাম করতে এসেছে এবং সেখানে ওর যে নাকের মধ্যে ব্যথা আছে সেই ব্যথার কষ্টটা ঠাকুরকে জানাচ্ছে। আর আজকে তারিখ হলো 8ই ফেব্রুয়ারি, আর রিকো 3 বছর থেকে 4 বছরে পা দিল। আর সকাল সকাল রিকোর জন্য আমার মা পায়েস আর এই কেক বানিয়েছে বাড়িতে। তো রিকো ওই যে ঠাকুরের আশীর্বাদ নিতে ওদিকটায় গেছিলো স্নান করার পরেই, আর ওই স্নান করা হয়ে যেতে আমি বললাম তাহলে চলে এসো, পায়েসটা ঠান্ডা হয়ে গেছে, একটু পায়েসটা খেয়ে নেবে। কিন্তু ও পায়েস আর কেক ওর দুটোতে কোনোটাতেই ইন্টারেস্ট নেই। ওর শুধু চিন্তা ওই জেমস চকলেটটা ওকে কখন খুলে দেওয়া হবে, ওই চকলেটটা খাবে। তো আমার মাও এদিকে ধরছে যে একটু পায়েসটা মুখে দিয়ে দাও, তো শুনছে না। তো লাস্টে মা বললো ঠিক আছে তুমি এই ছুরিটা দিয়ে কেক কাটো। তো কেকটা কাটতে গিয়ে মা বলছে বাচ্চা ছেলে তো, ধরে মা ওই জন্য কেটে দিল ওর হাত দিয়ে। তো ওকে কেক খাওয়ানোর চেষ্টা হবে, দেখা যাক ও খায় কি না। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, পারলে একটা লাইক করে দিও। ওই দেখো রিকো কেমন করছে, কেক দেখে কেমন করছে, কোনো কিছু খাবে না, কেক মুখ দিয়ে বের করে ফেলে দিয়েছে। তো আর এদিকে আমি পায়েস খাওয়ানোরও চেষ্টা করছি, সেটাও খেতে চাইছে না। রিকোকে আমি আর আমার মা বোঝাচ্ছি যে রিকো এগুলো খেতে হয়, বার্থডের দিনে কেক পায়েস এগুলো খেতে হয়। ও তো মিষ্টি জাতীয় জিনিস অতটা পছন্দ করে না, তাই কোনো কিছু খেতেও চায় না। ও লাস্টে কী করেছে, ওর ভাগের কেকটা আমাকে খাওয়াচ্ছে। তো আমি বললাম না না তোমাকেই খেতে হবে, একটু জিভ বের করো বলতে ওই যে জিভ বের করে হাতটাকে সরিয়ে দিল। তো এইভাবেই কেটে গেল Rikor হ্যাপি বার্থডে। আমার মা আর আমি আজকের দিনে রিকোর এই জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট করলাম, কারণ একটু পরেই তো ও স্কুলে চলে যাবে, আর স্কুলে গিয়ে সেখানে আবার ফ্রেন্ডদেরকে গিফট দিতে হবে, কারণ গতকাল রাতে গিফট প্যাকিং হয়েছে ওদেরকে চকলেট, পেন, পেন্সিল আর রাবার দেওয়ার জন্য। তো ওই দেখো কেমন করছে, পায়েস সে কোনোভাবেই খাবে না, কোনোভাবেই ওকে পায়েস খাওয়ানো যাবে না। ওর মামাও এসছে, ওই যে ওর মামাও বললো আমি একটু পায়েস খাওয়াবো। আমি বলছি দেখ ও তো পায়েস খেতে চাইছে না, তুই জাস্ট একটু মুখের কাছে ধর। তো দেখো কি করছে মামার সাথে, চকলেটটা দিলে খেয়ে নেবে, কিন্তু পায়েস দিলে ও মোটেও খাবে না। আর জন্মদিনে তো পায়েস দিতেই হবে, বাচ্চা খাক আর না খাক। তো যাই হোক, এইখানেই খাওয়া দাওয়া শেষ করে এরপরে ওকে রেডি করে স্কুলে পাঠাবো। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা সবাই মিলে রিকোকে একটু খুব বেশি বেশি করে ভালোবাসা দিও। আর এই যে দেখো আমার মা খাওয়াচ্ছে কেমনভাবে।
চিপ দিয়ে চেটে নিয়েছে, আর কোনো কিছুই খেলো না। এই যে অবশেষে জেমসটা কেটে দিতে হলো, জেমসটা কেটে দিতে ও এবার মনের আনন্দে জেমস খাচ্ছে। আর ওর মামা ওকে জোর করে ধরে হামি দিয়ে চলে গেল। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই রিকোকে অনেক অনেক ভালোবাসা দিও, ওর চ্যানেলটার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে আমরা কোনো কিছুই নয়, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা একটুখানি সাবস্ক্রাইব করে দিও ছোট্ট চ্যানেলটিকে। টাটা।